আসসালামু আলাইকুম। আজকে আমি আছি আপনাদের সাথে জয়পুরহাট জেলায় কালাই উপজেলা পুনুট কোল্ড স্টোরের সামনে থেকে। আজকে পুনুট কোল্ড স্টোরের যে আপডেটটা, এটা জয়পুরহাট ডিস্ট্রিক্ট। আমরা শুনতে পাচ্ছি যে এই অঞ্চল থেকে জয়পুরহাট, রাজশাহী থেকে আলু বের হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন বিস্তারিত জানবো আলু বের হচ্ছে কি না, সে সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। আজকে আসছি আপনাদের সঙ্গে জয়পুরহাট জেলার কালাই উপজেলায় পুনুট কোল্ড স্টোর থেকে। তো আসুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বর্তমানে আমরা এটা কোন কি এই স্টোরটার নাম কি?
Punot cold storage, Punot cold storage limited.
এটা কোন জেলায় অবস্থিত?
এটা জয়পুরহাট, জয়পুরহাট ডিস্ট্রিক্ট, কালাই থানা।
জয়পুরহাট জেলা, কালাই থানা। এখানে বর্তমানে এই স্টোর থেকে কি আলু বের হচ্ছে?
না, এবছর এখনো ডেলিভারি শুরু হয় নাই। গত বছর এপ্রিলের 20 তারিখ থেকে ডেলিভারি শুরু হয়েছিল, কিন্তু এবছর কৃষকের ঘরে পর্যাপ্ত পরিমাণ আলু থাকার কারণে এখনো কোল্ড স্টোরেজের চাপ পড়েনি।
হ্যাঁ। ও, অনুমান করা যাবে কেমন সময় লাগবে?
অনুমানের ঈদের পরে ডেলিভারি হয়তো সম্ভাবনা।
ঈদের পরে না?
জি।
আপনাদের এখান থেকে এখন পর্যন্ত কি একটা ব্যাগ?
না, এক বস্তা আলু বের হয়নি।
তো বর্তমানে এখানে কি কোনো ব্যবসায়ী বা কৃষক আসতেছে কি আলু বেচার জন্য?
না, কেনাকাটার জন্য কেউ আসে না, এমনি খোঁজ খবর নিচ্ছে যে ডেলিভারি হচ্ছে কিনা বা বেচা কেনা হচ্ছে কিনা। এই
এরকম আরও 1-1.5 মাস সময় লাগবে?
এক মাস ঈদের পর যাবে, এক মাস হয়তো লাগতে পারে।
1 মাস সময় লাগবে।
হ্যাঁ, 1.5 মাস অত দূর যাবে না।
আপনি কি এখানে কোনো দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি এখানকার অ্যাকাউন্টে।
আপনি এখানকার অ্যাকাউন্টিং।
জি,
কত বছর হলো আছেন এখানে?
আমি আছি 2004 সাল থেকে।
দীর্ঘ সময়।
জি।
আপনার কাছে আরেকটা প্রশ্ন, বর্তমানে বাজার অনুযায়ী কোল্ড স্টোরে আলুর দাম কি বাড়তে পারে?
না, আলু যদি ডেলিভারি লেটে শুরু হয় সেক্ষেত্রে মানে দাম বাড়ার সম্ভাবনা খুব কম।
হ্যাঁ, আর যদি দ্রুত আসে?
দ্রুত আসে তাহলে আলু যদি একটু ঘাটতি থাকে সেই ক্ষেত্রে একটু দাম বাড়ার সম্ভাবনা থাকে।
ধন্যবাদ। এখান থেকে কি বাইরে রপ্তানি হয়?
না, বাইরে হয় না, তবে যদি সরকার যদি উদ্যোগ নেয় বাইরে যদি পাঠায় তাহলে সেই ক্ষেত্রে হয়তো আলুর দাম একটু বাড়তে পারে।
হ্যাঁ, যদি সরকার উদ্যোগ নেয় যে দেশের বাইরে আলু পাঠাবে।
পাঠাবো, তাহলে সেই ক্ষেত্রে আমাদের আলু যখন দেশে ঘাটতি হবে তো তখন হয়তো একটু দাম বাড়তে পারে।
বৃষ্টি হচ্ছে, চলেন ভিতরে যাই। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেশ এবং দেশের বাইরে থাকা কৃষক এবং ব্যবসায়ীদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। বর্তমানে এই সেটে এখন পর্যন্ত একটা আলু ফালানো হয়নি, কারণ আলু বের হয়নি, যার কারণে এখন থেকে পর্যন্ত আলু মোটামুটি ঈদের পরে একটা সুযোগ আছে।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
বাবজান, আলু সম্পর্কে কিছু কথা, আপনি এই স্টোরে কি কোনো দায়িত্বে আছেন?
ইমাম হিসেবে আছি।
ইমাম হিসেবে আছেন। আপনার জানা মতো এখান থেকে কি আলু বেচা কিনা বা বের হচ্ছে কি?
এ যাবৎ পর্যন্ত এক বস্তা আলু কেউ বেচার জন্য আসেনি, কোনো গাড়িস্থ নাই, কোনো মানে কোনো যে কাস্টমার মানে যারা ব্যবসায়িক করে তারাও আসে খোঁজখবর ইচ্ছে না যে আলুর কী অবস্থা।
আসেন। ও, আপনার ধারণা কীরকম সময় লাগতে পারে এই স্টোর থেকে আলু বের হতে?
আমার তো ধারণা তোর যে অবস্থা আছে বর্তমানে, ঈদের 15-20 দিন পরেও যেতে পারে, তার আরও ভাড়া যেতে পারে। তার কারণ বর্তমানে আলু বাইরের ভিতরে যেগুলো আলুগুলো আছে এই আলু শেষ হচ্ছে না।
এই আলু এখনো শেষ হয়নি।
হ্যাঁ,
ও, ধন্যবাদ। তো আর একটা প্রশ্ন আপনার কাছে, এই স্টোর থেকে যদি আলু আপনার বের হয় বাজার কেমন হতে পারে? বর্তমানে বাজার কি জানেন?
বর্তমান বাজার আমার জানা নাই।
জানা নাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা জয়পুরহাট জেলার কালাই উপজেলার পুনট বাজারে পুনট কোল্ড স্টোর নামে পরিচিত। এই কোল্ড স্টোর থেকে এখন পর্যন্ত কোনো আলু বের হয়নি। আগামী ঈদের পর বের হওয়ার সম্ভাবনা রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আপনার বাসা কোথায়?
বাসা এই যে পাশে গ্রামে সরাই।
এই পাশেই না?
জি।
এই স্টোরে আপনার আলু আছে?
জি আছে।
আলু রাখছেন?
জি।
আলু কি বিক্রি করার চিন্তা ভাবনা আছে কি আপনার?
বিক্রির দাম না হলে বিক্রি করি কীভাবে?
বর্তমানে কি আলু বেরোচ্ছে কি এই স্টোর থেকে? স্টোর থেকে আলু বেরোচ্ছে কি?
না না না, খরচ তো বাড়েনি।
বাড়ায়নি।
না,
বের হওয়ার সম্ভাবনা কেমন? কতদিন লাগতে পারে?
আরও 2 মাস পর।
আরও 2 মাস। ও, আপনি তো আলু চাষাবাদ করেন না?
জি, চাষাবাদ করি।
ধন্যবাদ। এখান থেকে আপনাদেরকে আজকে কোল্ড স্টোর, এটা হলো কোল্ড স্টোর পুনট বাজার, পুনট বাজার দের সঙ্গে একটু কথা বলবো তারা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনাদের এই স্টোর কোল্ড স্টোরের স্থানটা একটু, জায়গাটা কোন জায়গায় অবস্থিত একটু বলবেন কি?
ও Punot cold storage, Punot cold storage,
Punot college, হ্যাঁ। এটা কোন উপজেলার জেলা?
Kalai, Kalai উপজেলা, জয়পুরহাট জেলা।
কালাই উপজেলা আর জয়পুরহাট জেলা। আপনাদের জানা মতো কি আর অন্য কোনো ডিস্ট্রিক্টের কোল্ড স্টোর থেকে আলু বের হচ্ছে এরকম কোনো নিউজ পাইছেন কি?
না, আমরা শুনতে পাইনি।
মানে শোনা, কারণ আপনারা তো কোল্ড স্টোরের একটা স্টাফ।
জি, রাজশাহীতে মনে আনা হয়।
রাজশাহীতে মনে হয় বের হচ্ছে। রাজশাহী
রাজশাহীতে বের হয়েছে না? ম্যানেজার সাহেব উনি বলল যে রাজশাহীর দুই একটা কোল্ড স্টোর থেকে আলু বের হচ্ছে।
ওই।
এগুলা যদিও বের হচ্ছে, আমার মনে হয় যে ওই রিপোর্ট টিপোর্ট আলুর এই জন্যে
রিপোর্ট এলাই হতে পারে
মানে ইম্পোর্টের জন্য যারা বের করে।
রিপোর্ট এখন এক বস্তা বাড়ানি ভাই,
আপনাদের এখান থেকে এখনো একটাও বের হয়
বা এরকম কোনো অপশন এখনো মেসেজ আমাদের কাছে আসেও।
আসেনি।
আসেওনি।
আজকে আরো এক পার্টির সাথে আলোচনা করলাম, বলছে ভাই ঈদের এক মাস পরে।
পরে কি হবে
ঈদেরও এক মাস পরে
বের হতে পারে,
আমি তাহলে খাবে কবে? দেখো তো করার কিচ্ছু নেই, বাইরের আলু দিয়ে শেষ করা পাচ্ছি।
করার কিছু নেই।
মানে বাইরের আলুটাই বেশি।
বাইরে আলু এখনো আছে,
আলু বের হতে না পারলে তো আপনাদের লোকসান গুনতে হবে,
সবচেয়ে যদি সরকার যদি
কোম্পানি তো ক্ষতিগ্রস্ত হবে।
হতে হবে।
মনে করেন যে
আমার তো মনে হয় সরকারি পদক্ষেপ নেওয়া দরকার, বেশি বেশি রপ্তানি করা দরকার, যাতে
বরাদ্দ যদি দেয়, হ্যাঁ রপ্তানি করে, তাহলে
হ্যাঁ, তাহলে
কোম্পানি,
সেই ক্ষেত্রে
সেই ক্ষেত্রে হতে পারে,
কৃষক সবাই যেন
হ্যাঁ
একটু সরকারের উদ্দেশ্যে কিছু বলেন, যাতে আপনাদের কোম্পানি এবং কৃষক ভাইয়েরা বাঁচে।
সবাই উপকৃত হবে।
কি বলেন?
সেটা তো ঠিক আছে। সরকার যদি উদ্যোগ নেয়, যদি আলু রপ্তানি করতে পারে, সেই ক্ষেত্রে উপকার হতে পারে কৃষক এবং কোল্ড স্টোর কোম্পানি গেলে।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা বর্তমানে জয়পুরহাট জেলায় কালাই উপজেলায় আছি। এখান থেকে প্রতিনিয়ত আলুর বেচা কেনা হচ্ছিল, বর্তমানে এখানে স্থগিত আছে, আলু বেচা কেনা নাই বললেই চলে। আসসালামু আলাইকুম। আপনাদের এই স্টোর থেকে বর্তমানে আলু বের হচ্ছে কি?
না,
এটা স্টোরের নাম কি?
এটা পুরো কষ্ট
পুনুট কোল্ড স্টোর, কোন জেলায় অবস্থিত? এই দোকানটা কি আপনার?
না, আমার
ভাই, আপনি এখানে কি ব্যবসা করেন?
ব্যবসা আমরা লেবারি করি।
লেবারি করেন। এখন পর্যন্ত কি আলু বের হয়েছে কি?
না, আর একটা বস্তা
এক বস্তা বের হয়নি না?
না।
কেমন সময় লাগতে পারে বের হওয়া?
এবারে মশান ঈদে এবার টুকটাক বাড়াবি, আর ফুল বাড়াবি তোমার হলো জ্যৈষ্ঠী আষাঢ় মাস দিন না
আষাঢ় মাসে না? ধন্যবাদ। আলুর দাম?
কম
আলুর দাম কম, সেই জন্য বাড়াচ্ছে না।
না, 360-70 টাকা মন।
বুঝতে পারছি।